খোকা, এখানে একটু শোন না রে খোকা।
হ্যাঁ বাবা, কি হয়েছে বলো?
খোকা, তোর কাছে 500টা টাকা হবে রে খোকা?
500 টাকা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি।
খোকা, একটু শোন।
হ্যাঁ বাবা, আবার কি হলো?
খোকা, তুই এখন বড় হয়ে গেছিস, তুই আমার কাছে আর আসতে চাস না, কথাও বলতে চাস না। তোর সঙ্গে বড় কথা বলার ইচ্ছা হচ্ছিল রে, তাই তোকে ডেকেছি, তোকে টাকার জন্য আমি ডাকিনি। খোকা, তোর বাবা তোর কাছে টাকা চায় না রে, তোর সঙ্গে শুধু কথা বলতে চায়, মাঝে মাঝে এসে একটু কথা বলে যাস।
হ্যাঁ বন্ধুরা, বাবারা কোনোদিন ছেলের কাছ থেকে টাকা পয়সার আশা করে না। বাবারা শুধু ছেলের কাছ থেকে একটু ভালোবাসা চায়, ছেলের সাথে একটু টাইম কাটাতে চায়, ছেলের সাথে একটু কথা বলতে চায়। হ্যাঁ, বাবারা কোনোদিন টাকা পয়সার আশা করে না।
করবে কে শাসন?